এমন কোন বই নাই যাকে সুন্দর করে তাকের ভিতরে সাজাইয়া রাখে না, সেটা হলো একমাত্র কোরআনুল কারীম। এই কোরআন আল্লাহর হাবিব বলেন, ওই কোরআনের সাথে থাকলে কেমন দামি। কোরআনুল কারীম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কোরআনুল কারীম এমন একটা কিতাব, ওই ব্যক্তি পৃথিবীর ভিতরে বেশি দামি যিনি কোরআনুল কারীমকে শিখে এবং শিক্ষা দেয়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সেখানে বলেন নাই, খায়রুকুম, সবচেয়ে ভালো, বেশি উত্তম ওই মানুষগুলা যারা কোরআনুল কারীম পড়ে এবং পড়ায়। আল্লাহু আকবার। আল্লাহ বলে নাই মন্ত্রী, আল্লাহর হাবিব বলেন নাই কোনো এমপি, আল্লাহর হাবিব বলেন নাই কোনো চেয়ারম্যান, আল্লাহর হাবিব বলেন নাই কোনো মেম্বার, কোনো ধনী, কোনো গরিব। আল্লাহর হাবিব সরকারে দু আলম বলছেন, যদি ঠেলা গাড়ির ছেলেও হয়, মুচির ছেলেও হয়, গরিবের ছেলেও হয়, যদি কোরআনুল কারীম শিখে এবং শিখায়, তিনি হলেন বেশি দামি। আল্লাহু আকবার। লা রাইবা ফীহি, এখানে কোনো সন্দেহ নাই। এবার আসুন।